ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা? তো টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। তো ইউটিউবে কিন্তু প্রচুর ট্রেন্ডে রয়েছে যে দশটা ভিভাস ইউটিউবারকে ফ্রেন্ড লিস্টে অ্যাড করা। তো এটা দেখেছি গত এক মাস ধরে ট্রেন্ডে রয়েছে আর এখনও ট্রেন্ডে রয়েছে। ছোট বড় সব কন্টেন্ট ক্রিয়েটর এটার উপর ভিডিও বানাচ্ছে আর এটাতে কিন্তু ওরা সফলতা পাচ্ছে আর ওরা কিন্তু ভিভাস ইউটিউবারকে অ্যাডও করতে পারছে অনেকে, আর অনেকের ভিডিওতেও ভালো ভিউজ হচ্ছে। তো আমি ভাবলাম আমিও চ্যালেঞ্জটা নেই না কেন, যে দশটা না চারটা, তোমরা থাম্বনেলে যে চারটা চেহারা দেখতে পেলে, mister triple R Bangladesh top one মানে আমাদের রাহাত ভাই, লিউডিস গেমিং আর your Faruk ভাই। তো ফারুক ভাই কিন্তু এটার উপর অলরেডি একটা ভিডিও ওনার ফারুক ইয়া সরি ক্রেজি ফারুক নামে একটি ইউটিউব চ্যানেলে কিন্তু উনি আপলোড করেছেন, যেখানে উনি দশটা র্যান্ডমলি ইমেল থেকে মেল পাওয়া প্লেয়ারদেরকে ওনার ফ্রেন্ড লিস্টে কিন্তু অ্যাড করে নিয়েছে। তো আমরাও কিন্তু ওনাকে একটি মেল করেছি গতকালে, তোমরা মেলটা দেখতে পাচ্ছ। আর এরকম মেল কিন্তু আরও আমরা তিনটা কন্টেন্ট ক্রিয়েটরকে করেছি, তোমরা ওটাও দেখতে পাচ্ছ, triple R Bangladesh top one আর লিউডিস গেমিংকে। তো এখনও কিন্তু কারো কাছ থেকে কোনো রিপ্লাই পাইনি, কারণ ওরা যে বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়তো এক সপ্তাহ ধাক্কা লাগতে পারে ওদের রিপ্লাই আসতে, তাও আমরা শিওর না যে ওনার রিপ্লাই পাবো। আর এই ভিডিওটা যদি ওনারা চোখে পড়ে তাহলে আশা করি ওনারা কমেন্ট করে বলবে যে হ্যাঁ এটা পাইছি। আর আমার স্বপ্ন যে একটা হলেও ভিভাস প্লেয়ার আমার ফ্রেন্ড লিস্টে অ্যাড করা যেন থাকে, আর এটা সব ছোট বড় কন্টেন্ট ক্রিয়েটরের স্বপ্ন থাকে। তো এটা করতে পারবো নাকি জানি না, তো চ্যালেঞ্জটা তাও করে নিলাম। আর রিসেন্টলি একটা ভাই আমাকে অনেক দিন থেকে কমেন্ট করছে যে আপনার থাম্বনেলগুলো কে মেক করে, মানে ইউটিউবে না, ও আমার TikTok অ্যাকাউন্টে এসে বারবার কমেন্ট করে। তো ভাইয়ের ক্ষেত্রে আমি রিপ্লাই দিতে চাই যে ভাই আমি ওগুলো নিজেই মেক করি, আমার কোনো এডিটর নেই, আমি থাম্বনেল আমি নিজেই তৈরি করি নিজের মন ইচ্ছা মতো। তো এইটুকুই বলা ছিল। আর ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে।